সালামু আলাইকুম, ভালা আছইন নি সব? আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। তো দেখউক্কা, আজকে সকাল থাকি আপনারার লগে ভিডিওটা শেয়ার করিয়ার, আর শেয়ার করমু আমার যে গল্প শিউলি ফুলের মালা, তার অর্ধেক রইছিল, আর অর্ধেকটা আমি আপনারার লগে শেয়ার করমু। তো আপনারা লগে থাকউক্কা, আর আমি যা যা সকাল থাকি করছি তা দেখতে থাকউক্কা। যখন মানে আমার গল্পটা শেষ অইবো তখন যদি থাকে তাইলে আপনারার লগে শেয়ার করমু। তো আজ সকাল থেকেই বাড়িতে কোরআন তেলাওয়াত হচ্ছে, মানুষের কোলাহলে বাড়িটা ভরে উঠেছে। বড় বড় ডেকে শিন্নি রান্না হচ্ছে। কয়েকজন লোক দাঁড়িয়ে আছে খাটিয়ার সামনে। গোসল শেষে খাটিয়ায় নিয়ে এলো লাশকে। শেষ বিদায়ের কালে কান্নার রোল ভেসে উঠল। খাটিয়া সবাই কাঁধে নিয়ে গোরস্থানের উদ্দেশ্যে রওনা হলো। এদিকে আজ ফারিয়ার জন্মদিন। হিমেল ফারিয়ার জন্য শিউলি ফুলের মালা ও একটি কার্ড পাঠালো, যেখানে লেখা থাকে, "ভালোবাসি, হৃদয়ের গভীর থেকে ভালোবাসি।" ফুলওয়ালা শিউলি ফুলের মালা নিয়ে আসছে, আর এদিকে ফারিয়ার লাশ নিয়ে যাচ্ছে। ফুলগুলো নিয়ে বাড়ির ভেতরে ঢুকলো। বাড়িটা যেন নীরব হয়ে আসছে। বাড়ির সামনের দরজা খোলা। ফারিয়ার মা বারান্দায় বসে আছেন, হাতে তসবি আর চোখগুলো অশ্রুসিক্ত। "ফারিয়া ম্যাডাম আছেন?" ফুলওয়ালার ডাকে মা চমকে উঠলেন। পেছন ফিরে দেখলেন ফুল হাতে ছেলেটি দাঁড়িয়ে আছে। মা বুঝলেন আজ ফারিয়ার জন্মদিন। প্রতি বছর শিউলি ফুলের মালা নিয়ে আসে ফারিয়ার জন্য। ফারিয়া তার মায়ের কাছে সব বলে গেছে, হিমেলকে সে ভালোবাসে তাও বলে গেছে এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে মায়ের হাতে একটি চিঠি লিখে দিয়ে গেছে। যখন ফুলওয়ালা আসবে তার হাতে দেবে, যে ফুল পাঠায় তার কাছে দেওয়ার জন্য। ফারিয়ার মা ছেলেটিকে দাঁড় করে ঘরে ঢুকলেন। হাতে একটা কাগজ নিয়ে ছেলেটির হাতে দিয়ে বললেন, "যে তোমাকে দিয়ে ওই ফুলগুলো পাঠায়, তুমি তার হাতে এ চিঠিটা দিও।" ফারিয়ার মায়ের হাত থেকে চিঠিটা নিয়ে ফুলওয়ালা চলে গেল। হিমেলের কাছে পৌঁছে চিঠিটা দিল। হিমেল কিছু বুঝতে পারছে না। প্রতি বছর ফুল পাঠায়, কিন্তু এরকম চিঠি আসে না। আজ এটা কি? তাহলে কি ফারিয়া হিমেলকে ভালোবাসে না? যে ফুলগুলো পাঠায় তাকে ভালোবাসে? হিমেল অনেক কিছু ভাবতে থাকে। চিঠি হাতে নিয়ে হঠাৎ দৃষ্টি পড়ল চিঠির উপর, যেখানে লেখা হিমেল। হিমেল আটকে উঠল, তাহলে কি ফারিয়া বুঝতে পেরেছে ফুলগুলো আমি পাঠাই? হিমেল মনে মনে ভাবে, একটু আগে ফারিয়ার উপর মন খারাপ করেছিলাম, কি ভুল বুঝেছিলাম তাকে। হিমেল খামটি অনেকক্ষণ নাড়াচাড়া করছে। খাম থেকে চিঠিটা বের করলো। খুব সুন্দর হাতের লেখা। প্রিয় হিমেল, মনের আকর্ষণ আর হৃদয়ের টান তোমার প্রতি দুটোই ছিল আমার। আমি মনে মনে তোমাকে অনেক ভালোবাসতাম, কিন্তু বলতে পারতাম না তোমায়। যেন এক দুর্বলতা কাজ করত। অনেক কথা বলার মনে অনেক কথা আমার মনে সাজাতাম, অনেক স্বপ্ন দেখতাম, কিন্তু কখনো ভাবিনি এত সহজে আমার এই জীবনটা ফুরিয়ে যাবে। যখন দেখলাম দিন দিন আমার শরীরটা ভালো লাগছিল না, তখন ডাক্তার দেখাই জানতে পারি আমার ক্যান্সার ধরা পড়েছে। আমি আর বেশি দিন এই পৃথিবীর বাসিন্দা হয়ে থাকতে পারবো না। তখন আমার মনের মৌমাছিগুলো মরে গেল, হৃদয়ের স্বপ্নগুলো স্বপ্নতেই রেখে দিলাম, তোমার কাছে আর প্রকাশ করলাম না। কিন্তু আমার সেই স্বপ্নতে তুমি মিশে রইলে। তুমি আমার প্রতিটা জন্মদিনে শিউলি ফুলের মালা পাঠাতে। প্রথম বুঝতে পারিনি, যখন রেস্টুরেন্টে আমার জন্য আয়োজন করলে তখন ঠিকই আমি বুঝতে পেরেছি, কিন্তু বলতে পারিনি। এর কিছুদিন আগে আমি আমার রোগটির কথা জানতে পারি, তাই আমার ভালোবাসার কথা মনেই চেপে রেখেছি। ভাগ্যের লিপিকে কখনো অস্বীকার করা যায় না, তাই আমার ভাগ্যের সাথে তোমাকে জড়াতে চাইনি। আমি জানি তুমি তোমার হৃদয়ের গভীর থেকে আমাকে ভালোবেসেছ, কিন্তু নিয়তি যে বড়ই নিষ্ঠুর। তুমি আমার প্রতিটি জন্মদিনে শিউলি ফুলের মালা পাঠাতে। শিউলি ফুল আমার অনেক ভালো লাগতো। আমার বাড়ির সামনে একটা শিউলি ফুলের গাছ ছিল। যখন ফুলগুলো ঝরে পড়তো আমি কুড়িয়ে মালা গাঁথতাম। আর সেই ঝরা শিউলির মতো আমার জীবনটাও ঝরে গেল। যাই হোক, তুমি অনেক কষ্ট পাচ্ছ আমি জানি, তবুও তুমি ভালো থেকো। আজ তোমার কাছ থেকে একটি জিনিসই আমি চেয়ে নেব, প্রতি বছর আমার সমাধির পাশে একটি করে শিউলি ফুলের মালা নিয়ে এসো, এতেই আমি সুখ পাবো। ইতি তোমারই ফারিয়া। হিমেল চিঠিটা পড়ে বাকশক্তি হারিয়ে ফেলল। সে আর কোনো দিনও কথা বলতে পারেনি। শুধু প্রতি বছর নীরব দৃষ্টি নিয়ে ফারিয়ার সমাধিতে শিউলি ফুলের মালা দিত আর হাত উঠিয়ে বিধাতার কাছে কি যেন চাইতো। এবার ফারিয়ার জন্মদিনে হিমেল যখন সমাধির পাশে এলো, তখন দেখতে পেল কবরের সামনে একটা শিউলি গাছ হয়েছে, অনেক শিউলি ফুটে পড়ে আছে তার চারপাশে। হিমেল মুগ্ধ মনে তাকিয়ে আছে গাছটির দিকে, হাসছে, অনেক হাসছে। হাসতে হাসতে গাছটির এক পাশে বসলো, হাতে কাগজ, তাতে লেখা আছে, প্রভাতে যে শিউলি ফুল ঝরে তোমার সমাধিতে, সেই শিউলি ফুলের ঘ্রাণ নিতে আমিও পড়ে থাকবো তোমার পাশে। বিন্দু বিন্দু যে শিশির কণা জমে আমিও তেমন করে তোমার মাঝে শুকাবো। শুধু তোমাতেই থাকতে দিও, তোমাতে থাকতে চাই। হিমেল যখন ফারিয়ার কবরের কাছে আসতো তখন তার এক বন্ধু আসতো তার সাথে। অনেকক্ষণ হিমেলের সাড়া শব্দ না পেয়ে কবরের পাশে গেল। হিমেলের কাছে গিয়ে শরীরে হাত রাখতে আঁতকে উঠল। হিমেলের সারা শরীর ঠান্ডা হয়ে আছে। অনেকবার নাড়াচাড়া করে বুঝতে পারল হিমেল আর নেই। শিউলি ফুলের গাছের নিচে ফারিয়ার পাশে আরেকটা সমাধি হলো। এভাবেই ভালোবাসার জয় হোক। হিমেলের বন্ধুর বারবার মনে হচ্ছে, যুগে যুগে প্রেমের কারণে মরণে কেউ করেনি ভয়, চিরদিনের দুনিয়ায় হয়েছে আজ প্রেমেরই জয়।
আমার গল্পটা এখানে শেষ করছি, তবে আমার রান্নাটা এখনও রইছে। তো আমার গল্পটা কিলা লাগছে আপনারার গেছে, যদি ভালা লাগে তাহলে like, comment, share করি অবশ্যই লগে থাকবা। আমি চেষ্টা করছি আপনারারে সুন্দর একটা গল্প উপহার দেওয়ার। আর এভাবে যদি আরও গল্প মানে আপনারার মানে পড়ার ইচ্ছা থাকে আমার বইগুলা, তাইলে আপনারা কমেন্টে জানাইবা, আমি আরও আরও গল্প আপনারা যাতে মানে উপহার দিতে পারি। তো আমি সারাদিনর রান্নাটা আপনারার লগে শেয়ার করছি। আমি এখন গরুর মাংস রান্না করমু, আপনারা তো দেখছেন অত সময় আমি মানে গল্প পড়ার কারণে আপনারার লগে রান্নাটা শেয়ার করছি না। আমি সকাল থাকি দেখছেন আমি কিতা বানাইছি। তো এখন আমি মাংস রান্ধিমু। তো আমার আরও অনেকগুলা গল্প আছে, তো যদি আপনারা চাইন আমি পড়িয়া শুনাইতে পারি, এইভাবে করিয়া আমি কয়েকটা ভিডিও দিতে পারি আপনারারে, যদি আমার মানে গল্প পড়িয়া আপনারার ভালা লাগে থাকে। তো দেখউক্কা, আমি মাংস রান্ধিয়ার, আমি এখন আলু দিমু মাংসর মাঝে, কারণ আলু দি যে এইগুলা অইলো কি সিনার হাড্ডি, খাইতে খুবই মজা লাগে। তো আমিও মানে <laughs> আমরা তো এর ব্যতিক্রম না, আমার খুবই ভালা লাগে এগুলা খাইতে। আর আলু থাকলে তো আর কোনো কথা নাই। আমি আলু দিয়া সিনার মাংস রানছি, আর ইবায় দিয়া আমি মুখি রান্না করলাম, মুখি আলু এগুলা দিয়েও আমরা খাওয়া অই যায়। আর মুখি থাকলে আমার বাচ্চাইন্তর আর কিচ্ছু লাগে না। আর আমরা যেহেতু মানুষ একবারেই অল্প, আমরা সামান্য রান্ধি, তো আপনারা কিবা মনে করতে পারেন আমি সামান্য সামান্য রান্ধি। আসলে আমরা যেগুলা রান্না করি আমি এগুলাও উঠে না। আর দেখউক্কা, আমি এখন মুখি রান্ধিয়ার। তো মুখি কিন্তু আমি এমনভাবে বুয়াই যাতে মানে আমার বাগার দেওয়া লাগে না। আর আমার বাগার দেওয়া কোন জিনিসটা আমার মানে তেমন ভালা লাগে না। তো আমি দেখউক্কা মুখিগুলার মাঝে সব ধরনের পিঁয়াজ দিছি আর মশলাগুলাও দিলাইছি। আর এখন তেল দিয়া দিয়া আমি মানে পানি দিলাইমু, পরিমাণ মতো পানি দিমু আর কি, আর যতটুকু মুখিগুলা সিদ্ধ হওয়া যায়। আর তারপরে কষাইমু, মুখিটা পরে কিন্তু খুবই মজা হয়। তো আপনারা ওলা বুয়াই দিবা, সহজ রান্না, আমি যেলা সহজে রান্না করি, আপনারা ওলা সহজে রান্না করি খাইয়া দেখইন যেন ভালাউ লাগবো অবশ্য, আশা করি। তো দেখউক্কা, আমি চুলার মাঝে রান্নাগুলা বুয়াই দিছি, তো আমার মুখিগুলা অইব। আর এদিকে আমার গরুর মাংসর মাঝে আমি সামান্য পরিমাণ পানি, আমি আসলে মাংস রান্না করি মানে সামান্য সামান্য পানি দিয়া আমি মাংসটারে কষাই, ইলা কষাইলে মজাও লাগে। তো আপনারা ওলা কষাইবা। তারপরে যখন মানে কষানি শেষ অই যায়, তারপরে আমি কিছু বেশি করি পানি দেই, দিয়া আমি আরও বেশি করি কষাই, কারণ মাংস যত কষাইবা তত মানে মজা অইব, কারণ মাংসগুলা শক্ত খাওয়া ঠিক নায়, মাংসগুলা নরমও খাইবা, নরম করি খাইবা। তো আমার মানে আমি প্রতিদিন সকালে ঘুম থাকি উঠিয়া আপনারারে যে প্রকৃতি দেখাইছি, আমি প্রতিদিন ঘুম থাকি উঠিয়াও আমার পর্দাটা সরাইয়া আমি প্রকৃতি দেখি। আমার আসলে প্রকৃতি, গাছপালা, আপনারারে বারবার কই, আমার এটা আসলে খুবই ভালা লাগে। আমি প্রায় সময় দাঁড়াই থাকি আমার প্রকৃতি দেখার লাগি। আর দুপুরে রান্না করার পরেও আমি যখন মানে অন্য ব্যালকনির দিকে আইছি, মানে আইয়া দেখি কিছু সময় দাঁড়াইছি, হয়তো আপনারার লগে শেয়ার করি, যেহেতু আমার ভিডিওটা 10 মিনিটর ভিডিও দেওয়ার কথা, তো মোটাও আপনারার লগে শেয়ার করলাম, কারণ 10 মিনিটর ভিডিও দেওয়া লাগে বুঝিন কয়েকটা, যেহেতু আসলে আমি জানি, আমিও মানে বড় ভিডিও পছন্দ তেমন একটা করি না, কিন্তু আমরা যেহেতু আমরার ফেসবুক মামায় চাইরা বড় কয়টা ভিডিও, সেহেতু আমার ফেসবুক মামারে খুশি করার লাগি আমার কয়েকটা বড় ভিডিও আপনারারে মানে উপহার দিমু। আপনারা আমার ভিডিওগুলা দেখিয়া লাইক কমেন্ট করবা। আর আমার ফেসবুক মামার গেছে আকুল আবেদন, আমার মানে পোস্টগুলারে আপনার তরফ থাকি মানে ফর ইউতে পৌঁছাইয়া দিবা। আর।